নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রিঙ্কু, আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আমি কালকে একটু শরীরটা অসুস্থ থাকায় আমি কালকে কোনো ব্লগ দিতে পারিনি।
মাখিয়ে নে ভালো করে। হুম।
তা এটা হচ্ছে কালকে রাতে আমার মেয়ে চিকেন রান্না করেছে, এই প্রথম নিজের হাতে। আমার শরীরটা খারাপের জন্যেই ও নিজে রান্না করেছে।
বেশ মাখিয়ে রেখে দে।
তা চলুন চিকেনটা কীভাবে করলো একটু দেখে নিই। তা চিকেনটা দেখলেন, প্রথমেই ও একটু লেবু মাখিয়ে রাখলো, আর এধারে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো নিজের হাতেই সব কেটে নিচ্ছে, আর আলুটাও এখন কেটে নিচ্ছে। এবার মনে হচ্ছে যেন মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, নিজের হাতে মায়ের শরীর খারাপ রান্না করে খাওয়াচ্ছে।
খুব একটা বড় দিচ্ছি না, হ্যাঁ। হুম।
তা এধারে আমি চাপিয়ে দিয়েছিলাম একটু ভাত, ও তো ছোটো, অত কিছু পারে না, একটু আমাকে হেল্প করতে হয়েছে, তবু আমাকে করতে দিচ্ছিল না, তাও আমি করলাম একটু হেল্প। এধারে চিকেনগুলো আজকে ভেজে নিচ্ছি। আনা হয়েছিল চিলি চিকেনের জন্যে, তা ছোটো মেয়ে চিলি চিকেন খাবে না বললো, ওই জন্যে চিকেনটা আলু দিয়েই ঝোল করলো। আর চিলি চিকেনটা হলে তো পারতোও না, ওই জন্যে এমনি আলু দিয়ে করলো। তা ছাড়ছে আর তেল ছিটকে আসছে, ভয় পাচ্ছে একটু। তা চিকেনগুলো একটু ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর সবগুলো চিকেনই একসাথে দিয়ে দিয়েছে। আসলে ও তো প্রথমেই রান্না করছে, এমনি করে সকালে টিফিন, যেমন ও চাউমিনটা ভীষণ ভালো বানায়, আমার থেকেও ভালো করে চাউমিন, তারপরে ডিমের অমলেট, এগুলো তো ওর বোন হচ্ছে আমার থেকেও বেশি পছন্দ করে। সত্যি টিকটিকি পড়লো, দেখলেন তো। আর এধারে আলুগুলো খুব ছোটো ছোটো কেটে ফেলেছে, আর এটা একটু নুন হলুদও মাখিয়ে নিচ্ছে। আর এধারে মিক্সিতে ও বেটে নিয়েছে আদা, রসুন আর একটু পেঁয়াজ। আর এধারে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, ও মশলাগুলো ঠিকঠাক দিতে পারবে কি পারবে না, ওই জন্য 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রতিদিনের যে গুঁড়ো মশলাগুলো ওগুলো সব 1 চামচ করে দিয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তা এধারে মাংসগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে। তা রাতে যখন আমার কাকাকে ফোন করে বললাম আজকে তোর বড় বুনু হচ্ছে, ও যেহেতু বড় বুনু বলে ডাকে বড় মেয়েও, আজকে চিকেন রান্না করেছে। কাকা বলল তাহলে আমাকেও একদিন রান্না করে খাওয়াতে হবে। আর ওর বোনের তো নাকি আমার থেকেও ভালো লেগেছে দিদিভাইয়ের হাতের চিকেন। তা চিকেনগুলো তোলার সময় তুলতে পারছিল না, চিকেনগুলো আমি একটু তুলে দিলাম।
চিকেনগুলো তোলা হয়ে গেছে। আর এধারে ফোড়নে দেবে হচ্ছে গোটা গরম মশলা। আমাকে জিজ্ঞেস করলো, মা কী দেবো? বলে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো আলাদা করে রাখলো। আর এধারে আলুটাও একটু ভেজে নিল তেলে। আসলে দেখতে দেখতে মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না বলুন? আমি ভাবতে পারিনি যে কালকে চিকেনটা এত ভালো করে রান্না করতে পারবে। আমি ভেবেছিলাম যা করবে করুক, যা করবে তবু তো শিখবে, শিখতে তো হবে না, সব কিছুই শেখা ভালো আস্তে আস্তে। আমি অনেক ছোটো থেকেই রান্না পারতাম, ওই জন্য আমিও চাই মেয়েও তাড়াতাড়ি শিখে নিক রান্না বান্নাগুলো, একটু শিখে রাখা ভালো। আর ও রান্নার ধারে ন্যাকও আছে, রান্নাটা করতে চায়, আমি দিই না, আমি বলি থাক করতে হবে না, সে তো শ্বশুরবাড়িতে গিয়ে একদিন না একদিন রান্না করতেই হবে। তবু আবার ভাবি যে না, একটু শিখিয়ে পাঠানোই ভালো সব জায়গায়। যদিও এখন নাইনে পড়ে, এখন অনেক দেরি, তবুও একটু একটু করে শিখুক। আর তাছাড়াও আমাকে তো সমস্ত কাজটা তো সামলাতে হয়, আমি আর আমার দিদির ছেলেই যেহেতু সামলাই, বাড়িতে তো সবসময় থাকতে পারি না, ওকে টুকিটাকি করতে হয়। তাই এধারে পেঁয়াজটাও ছেড়ে দিল, আর এধারে টমেটোটা দিয়ে দিল, আর এধারে যে বাটা মশলাটা ছিল আর গুঁড়ো মশলা যেটা ভিজানো ছিল সেটাও দিয়ে দিল। দিয়ে ওটা এখন নাড়াচাড়া করুক। আর এধারে ভাতটাও মোটামুটি হয়ে আসছে। আর এই ভয়েসটা আমি দিচ্ছি, আমি তো কালকে দিতে পারিনি, একটু বললাম এই শরীর অসুস্থ ছিল, দুপুরবেলায় বসে বসে দিচ্ছে। আর এধারে বাইরে সুন্দর পাখি ডাকছে, এধারে বৃষ্টি হচ্ছে, দারুণ একটা ওয়েদার। আর এধারে চিকেনটাও ও দিচ্ছে দুটো দুটো করে, দিতেই তো ভয় পাচ্ছে। আমি এসে আবার সব ঢেলে দিয়েছি, বলছে এই না হলো আমার মা। এধারে চিকেনটা একটু নাড়াচাড়া করতে থাকুক। আর এধারে একটু চাপা দিয়েছে, আর এধারে একটু চিকেনের জন্য গরম জল। আমি সবসময় বলি রান্নাতে সবসময় গরম জল ইউজ করা উচিত, এতে টেস্ট একটু হলেও ভালো হয় ঠান্ডা জলের থেকে। আমি কোনো কিছুতেই ঠান্ডা জল ইউজ করি না, সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করি। এধারে জলটাও দিয়ে দেওয়া হলো।
তা আমাদের এমনিতে রাতে রুটিই হয়, তা আমি কালকে আর পারছিলাম না বলে ওই জন্যে ভাত চাপিয়ে দিয়েছি, রুটি আর করিনি। আর রাতের বেলা গরম গরম চিকেনের ঝোল আর এধারে ভাত ভালোই লাগে, আমার দিদির ছেলেটাও পছন্দ করে, ওই জন্যে ভাতই চাপিয়ে দিলাম। আর তার আগের দিনে রুটি কিনে এনে খাওয়া হয়েছে, আর প্রতিদিন তো বাজারের কেনা খাবার খাওয়াটা উচিত নয়, ওই জন্যে আমি বললাম থাক ভাতই করে ফেলি। আর এধারে চিকেনটা হয়ে গেছে, এধারে এই যে ভাত আর চিকেন, এধারে ওর বুনুকে এবার খেতে দিচ্ছে, বলছে বুনু বল কেমন হয়েছে আজকে। বুনু তো খেয়ে ভারী খুশি, দেখুন রিয়াকশানটা দেবে। আচ্ছা বন্ধুরা, এবার আপনাদের কেমন লেগেছে ব্লগটা একটু প্লিজ আমাকে বলবেন, না হলে তো আমি বুঝতে পারছি না কেমন হচ্ছে না হচ্ছে। তা আমার মেয়ে আজকে কেমন রান্না করলো সেটা আপনারা জানাবেন, আর পারলে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন।
আবার খাও।
আর নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।
খাও।
সবাই ভালো থাকবেন, টাটা।
ভালো আছে?